প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেল ভালোভাবে গরম হলে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে একটুখানি লবণ, দিয়ে দিলাম হলুদ। এখন আমি চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে চিংড়ি মাছগুলোকে আমি ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটা পাত্রে চিংড়ি মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কালো জিরে, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা দুটো, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম ভালো করে চপড করে নেওয়া একটা চাল কুমড়োকে। এখানে আমি একটা চাল কুমড়োকে চপিং কাটারে ভালো করে চপ করে রস চিপে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা রেখেছি মিডিয়ামে। ভালোভাবে চাল কুমড়োটাকে আমি নেড়ে নিচ্ছি যাতে চাল কুমড়োটা পুড়ে না যায়। আমি চাল কুমড়োটাকে ভালো করে নেড়ে চেড়ে হালকাভাবে ফ্রাই করে নেব। দিয়ে দিলাম আরও দুটো কাঁচা লঙ্কা চেরা। ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে ভালো করে চাল কুমড়োটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। ভেজে রাখা চিংড়ি মাছগুলো চাল কুমড়োর মধ্যে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। চাল কুমড়োগুলো আমার হালকাভাবে ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জল। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু জিরের গুঁড়ো। নেড়ে দিচ্ছি ভালো করে। দিয়ে দিলাম আর একটু অল্প জল। ভালোভাবে চাল কুমড়োটাকে আমি সেদ্ধ করে নেব। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট পরে আমি ঢাকনা খুলে ভালোভাবে চাল কুমড়োটাকে নেড়ে নেব, যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়। ভালোভাবে চাল কুমড়োটাকে নেড়ে দিচ্ছি। দেখুন বন্ধু, চাল কুমড়ো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। ভালোভাবে নেড়ে চেড়ে দেব। চাল কুমড়ো আমার একদম প্রায় শেষের দিকে। দেখুন বন্ধুরা, জলটাও একদম শুকিয়ে গেছে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে গ্যাসের গায়ে লেগে না যায়। চাল কুমড়ো যত ভালোভাবে নেড়ে নেড়ে রান্না করা যাবে ততই এর স্বাদটা হয় দুর্দান্ত।
সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিলে চালকুমড়োর স্বাদ অনেকটাই বেড়ে যায়। আপনারাও এই রান্নাটা বাড়িতে রান্না করে দেখবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ঘি দিয়ে ভালো করে আরেকটু নেড়ে চেড়ে দিলাম। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার অন্য একটি রেসিপি নিয়ে আমি হাজির হব আপনাদের সামনে। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।